নমস্কার, আপনারা দেখছেন big news 24x7। আগামীকাল মহালয়া এবং মহালয়ার ঠিক আগের দিন আমরা চলে এসেছি নারায়ণা হেলথ হাওড়ায়। জাগরণী একটি নারী শক্তির অনুষ্ঠান নিবেদন করছে নারায়ণা হেলথ হাওড়া।
দেবীপক্ষের সূচনায় এবং মহালয়ার পবিত্র মুহূর্তে নারী শক্তিকে সম্মান জানিয়ে নারী স্বাস্থ্য সচেতনতার বৃদ্ধির লক্ষ্যে একটি বিশেষ সেমিনারের আয়োজন করল নারায়ণ হেলথ হাওড়া। এই উদ্যোগের মূল উদ্দেশ্য ছিল শহরের পাশাপাশি গ্রামীণ মহিলাদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়ার ব্যাপারে তাদের উৎসাহিত করা।
আমাদের দেশে অনেকটাই অবহেলিত। আমরা হয়তো এখন শহরে আছি, তথাকথিত একটু এডুকেটেড, এনলাইটেড মহিলাদের দেখছি, চিকিৎসা করছি, কিন্তু যদি গ্রাম অঞ্চলে যাই, যেখানে আমাদের 70 থেকে 80 ভাগ মহিলারা রয়েছেন এবং মহিলারা আনফর্চুনেটলি নিজেদের স্বাস্থ্যের প্রতি নিজেদের নজর দেওয়ার সময় পায় না, থাকে না এবং অনেক সময় অবহেলিত হয়। সুতরাং সার্বিকভাবে যদি আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে, বিশেষ করে ক্যান্সার প্রিভেনশনটাকে কাজে লাগাতে হয় বা ক্যান্সারের ট্রিটমেন্ট করতে হয়, আমাদের এই সার্ভিসটাকে শুধুমাত্র কিছু শহরের মধ্যে সীমাবদ্ধ না রেখে গ্রামে এবং মফস্বলেও ছড়িয়ে দিতে পারা দরকার।
সেমিনারে বিশেষজ্ঞ চিকিৎসকেরা নারী স্বাস্থ্যের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। তারা বলেন, মহিলারা প্রায়শই নিজেদের স্বাস্থ্য সমস্যাকে অবহেলা করেন। অনেক ক্ষেত্রে লজ্জা বা অর্থনৈতিক কারণে তারা ডাক্তারের কাছে যেতে ইতস্তত বোধ করেন। এই সেমিনারের মাধ্যমে সেই জড়তা কাটিয়ে মহিলাদের এগিয়ে আসার আহ্বান জানানো হয়। সেমিনারে অংশগ্রহণকারী মহিলারা এই উদ্যোগের প্রশংসা করেন এবং বলেন যে এর ফলে তারা নিজেদের স্বাস্থ্যের প্রতি আরও যত্নশীল হতে অনুপ্রাণিত হয়েছেন। নারায়ণ হেলথের এই ধরনের উদ্যোগ নারী স্বাস্থ্য সুরক্ষায় এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
একদমই আগমনী সুরে জাগরণী জেগে উঠেছে নারায়ণা হেলথ হাওড়ায়। দেখতে থাকুন জাগরণী। ক্যামেরায় অমিতাভ চক্রবর্তীর সাথে আমি অনিন্দিতা, নারায়ণা হেলথ হাওড়া।